গোপাল সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে এসে অমনি গিন্নিকে বলে, ও গিন্নি, গিন্নি আজকে সর্ষে বেগুন করেছো তো? গিন্নি সন্ধ্যা দিতে দিতে বলে, সর্ষে বেগুন? অমনি বলে, সর্ষে, এই তো সর্ষে বেগুন কোথা দিয়ে হবে? গোপাল বলে, সর্ষে বেগুন তুমি করোনি? আমি যে ভাবলাম কাঁচা লঙ্কা দিয়ে সাদা সর্ষের তেল দিয়ে একটু সর্ষে বেগুন খাবো। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি সর্ষে কিনতে। অমনি বলে গোপাল এক ছুটে সর্ষে আনতে চলে যায়। এদিকে গোপালের গিন্নি বলে, যা বাবা, এক্ষুনি সর্ষে আনতে যেতে হলো। ওদিকে গুলটে পুঁটে ন্যাপলা ওরা গোপালের বাড়িতে এসে উপস্থিত। ওদেরকে বলে, এই গুলটে পুঁটে ন্যাপলা, দেখতো তোর দাদুকে, এক্ষুনি তোর দাদু চলে গেল সন্ধ্যাবেলা সর্ষে আনতে। ওরা তখন কিছু না বলে চুপটি করে দাঁড়িয়ে থাকে। ওদিকে গোপাল সর্ষে কিনে নিয়ে তারপর ঘরে ফিরছিলেন। ফেরার পথে অমনি হঠাৎ করে পেছন থেকে কেউ এসে দুজন গোপালকে কাঁধে তুলে নেয়। গোপাল বলে, কে রে আমায় সুন্দর করে আদর করে কাঁধে তুললি তোরা? অমনি বটা বটা বলে, এই চুপ, আমরা আপনাকে মন্ত্রীর কাছে নিয়ে যাচ্ছি। গোপাল তখন বলে, ও কৃষ্ণনগরের রাজার মন্ত্রীর কাছে নিয়ে যাচ্ছিস? অমনি বলে, এই বটা ঘটা, তুই কি কৃষ্ণনগরের রাজ্যের রাজার কাছে নিয়ে যাচ্ছিস বলেছিস? মন্ত্রী বটা বলে, আমি কই বললাম, তুই তো বললি মন্ত্রীর কাছে নিয়ে যাচ্ছিস, আমরা তো কোনো রাজ্যে নাম বলিনি। গোপাল বলে, নিয়ে চল, নিয়ে চল, তোরা যেখানে নিয়ে যাবি নিয়ে চল। তারপর গোপাল কথা বলতে বলতে হাতে সর্ষের দানাগুলো নিয়ে পেছনে ফেলতে ফেলতে যেতে থাকে। ওদের গুলটে পুঁটি ন্যাপলাকে গোপালের গিন্নি বলে, এই কিরে গুলটে পুঁটি ন্যাপলা, রাত্রি হয়ে গেল অনেক, দাদু তো এখনও সর্ষের দোকান থেকে ফিরে এলো না, কোথায় গেল রে এতক্ষণ ধরে? পুঁটিটা বলে, দাদু তাহলে গেছে সর্ষে আনতে, এক্ষুনি চলে আসবে। গুল বলে, আমি যাবো দেখতে। পুঁটি বলে, না না, অনেক রাত্রি হয়েছে, তুই যাস না, দাদু ঠিক চলে আসবে। তারপর বটা ঘটা গোপালকে নিয়ে গিয়ে একটা ভাঙা ঘরের মধ্যে বন্দি করে রেখে দেয়। তারপর যায় বিজ্ঞানীর ঘরে। বিজ্ঞানীর ঘরে গিয়ে বিজ্ঞানীকে কাপড় মুখে চাপা দিয়ে বিজ্ঞানীকে তুলে নিয়ে এসে গোপাল যেখানে রেখেছে ওখানটায় গোপালের কাছে বন্দি করে রেখে দেয়। পরের দিন সকালেতেই অমনি রাজামশাই বলে, মন্ত্রী তুমি শুনেছ গোপাল আর বিজ্ঞানীকে কেউ তুলে নিয়ে চলে গেছে? মন্ত্রী বলে, তাই নাকি রাজামশাই, আমি তো জানি না তেমন খবর। বলে কি হবে তাহলে মন্ত্রী, এখন আমার রাজ্য চালানো তো খুব মুশকিলের ব্যাপার হয়ে যাবে, বিজ্ঞানী না থাকলে আমি কি করে রাজ্য চালাব, আর গোপালকে তো খুব প্রয়োজন। অমনি মন্ত্রীমশাই বলে, রাজামশাই বিজ্ঞানীকে না হলে প্রয়োজন রয়েছে, আমি হলে যদি আপনি বলেন আমার চেয়ে খুব ভালো একজন নামি দামি বিজ্ঞানী রয়েছে, আমি ওনাকে নিয়ে চলে আসবো।
আর গোপাল, রাজামশাই গোপাল আর আপনার কী কাজ করে? শুধু আসে আর যায়, আর দু চারটা কথা বলে, শুধু আপনাকে একটু হাসায়, আর কি আর করে? কিছু করে? অমনি রাজামশাই বলে, মন্ত্রী, আমার রাজ্য চালানোর জন্য যে বুদ্ধির প্রয়োজন হয় সেটা তো আমি তোমার কাছ থেকে পাই না, আমি গোপালের কাছ থেকে পাই। যেরূপ করে তুমি ওদেরকে খুঁজে বের করে নিয়ে আসো। ওদিকে গোপাল বাড়িতে ফিরছে না দেখে গোপালের গিন্নি পরের দিন সকালে উঠে কান্নাকাটি শুরু করে দেয়। হায় হায় গো, তুমি কেন চলে গেলে সরষে আনতে গো? তুমি কি আজকে না হলে পরের দিনে তো খেতে পারতে গো, তোমার কি এতটাই খাওয়ার ইচ্ছে ছিল? একটা দিন তুমি অপেক্ষা করতে পারলে না? আমি তো তোমাকে করে দেব না বলিনি, হায় হায় তুমি কোথায় চলে গেলে? অমনি করে কান্নাকাটি করে থাকে। ওদিকে গুলটে পুঁটি ন্যাপলাটা এসে বলে, ও দিদা, দিদা তুমি এত কান্নাকাটি করো না, দেখবে দাদু ঠিক চলে আসবে। আর দাদু তো শুনলাম মুদির দোকানে গিয়ে দাদু তো সর্ষে কিনে নিয়েই এসছে, দাদুর কাছে তাহলে সর্ষে ছিল, দেখছি আমরা ভালোভাবে খুঁজে দেখছি দাদু কোথায় গেছে। ওদিকে পরের দিন হতেই আবার রাজামশাই জিজ্ঞেস করে, মন্ত্রী তুমি গোপাল আর বিজ্ঞানীর সন্ধান পেলে? মন্ত্রীমশাই বলে, না না রাজামশাই, অনেক চেষ্টা করেছি, কোনো খোঁজ খবর পাচ্ছি না। রাজামশাই এখন একটাই উপায় আছে, খাম্বা রাজ্য থেকে ওই বিজ্ঞানীকে ডেকে নিয়ে আসা। রাজামশাই বলে, ঠিক আছে, এছাড়া তো কোনো উপায় নেই, তাই নইলেই করো। তারপর খাম্বা রাজ্য থেকে বিজ্ঞানী একজনকে নিয়ে এসে অমনি মন্ত্রীমশাই বাড়িতে নিয়ে আসে। মন্ত্রীমশাই ওকে শিখিয়ে রাখেন, শুনুন, আপনাকে নিয়ে এসেছি এই কারণে আমাদের এই রাজ্যটাকে পুরো মহামারী আক্রান্ত করে দেবেন, যাতে কেউ একজন সুস্থ না থাকে। তারপর আমাদের রাজ্যটা খাম্বা রাজ্য দখল করবে, তারপর আমি রাজসিংহাসনে বসে যাব। এই কথা শিখিয়ে পড়িয়ে তারপর ওই বিজ্ঞানীকে নিয়ে যায় রাজামশাইয়ের কাছে। রাজামশাইয়ের কাছে গিয়ে পরিচয় করে দেয় বিজ্ঞানী। রাজামশাই বলে, বেশ বেশ, তাহলে তোমার কাজকর্মগুলো ঠিকঠাক করে শুরু করো। ওই বিজ্ঞানী বলে, আমাদের এই রাজ্যের উন্নতির জন্য আমি একটা ওষুধ দেবো, প্রতিটা পুকুরে জল দিয়ে দিলে মাছগুলো খুব ভালোভাবে বেড়ে উঠবে, আর ওই জল খেলে সকলেই সুস্থ থাকবে, জল পুরো পরিশুদ্ধ হয়ে যাবে। তারপর একটা ওষুধ নিয়ে বটা গোটাকে দিয়ে প্রতিটা পুকুরে ঢেলে দিয়ে আসে।